একটা এতটাই খারাপ দিন এসেছিল, সেই দিনে এই শ্বশুর বাড়িতে হয়েছিল ডাকাতি। তো ডাকাত পড়ে মার বিয়ের সময় বাবার বাড়ির থেকে যেই গয়নাগুলো দিয়েছিল, তো ডাকাতে সেগুলো নিয়ে যায় ডাকাতি করে।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো, যা যা বলি তোমাদেরকে ঝটাং পটাং করে লাইক কমেন্ট করে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো আজকে কিছু প্রমাণ তোমাদের কাছে তুলে দেবো, ঠিক আছে? যেভাবে তোমরা দেখেছো দিনের পর দিন একটা মেয়েকে কিভাবে সোশ্যাল মিডিয়াতে মিথ্যে কথা বলে বলে মলেস্ট করা হয়েছে, আর যার কারণে এখন নিজেদের মধ্যে খেউ খেবিতে একে অপরের দিকে আঙুল তুলে বলছে এটার প্রমাণ তুই দিবি, ওটার প্রমাণ তুই দিবি, প্রমাণ চাওয়াচাওয়ি হচ্ছে। তো কাউকে কোনো প্রমাণ দিতে হবে না, প্রমাণ যা দেওয়ার আমি দেবো। এখন চলে এসেছি, যেমন তোমরা দেখো প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত, এটাও দেখবে জবরদস্ত ভিডিও আর জবরদস্ত প্রমাণ তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো প্রথমে আসি, তোমরা দেখেছো এই সোশ্যাল মিডিয়াতে মাটিকে মলেস্ট করার জন্যে যে পোষ্যগুলোকে পুষে রেখেছিল এই একটা নোংরা আস্তাকুর, জঞ্জাল, মিথ্যেবাদী, চিটিংবাজ, ধাপ্পাবাজ, নিজের মুখে মুখোশ পরে রেখে নিজের রূপটাকে লুকিয়ে রেখে দিনের পর দিন মানুষকে ইমোশনালি খেলা খেলে খেলে ভিক ভেঙে ভেঙে বেরিয়েছে। তো অনেক কিছুর আজকে মুখোশ আমি খুলবো। তোমরা দেখেছো এই সোশ্যাল মিডিয়াতে এই সারমেয় মারফত প্রচুর মিথ্যে কথার পর মিথ্যে কথা, মিথ্যে কথার পর মিথ্যে কথা রটানো হয়েছে। কি কি রটানো হয়েছে? প্রথমত রটানো হয়েছে যে বাড়ির থেকে গয়না প্রচুর চুরি করে নিয়ে চলে গেছে, বুঝেছো? কে করেছে? মা করেছে। দিনের পর দিন মিথ্যে কথা আরো কি বলা হয়েছে? বলা হয়েছে বিয়ের আগের থেকে চার পাঁচ দিন আগের থেকে এসে মেয়েটি তার শ্বশুর বাড়িতে ছিল, থেকে প্রচুর নোংরা নোংরা কর্মকাণ্ড ঘটিয়েছে, মানে একেবারে কি বলবো চরিত্র হনন করার জন্য যা যা মিথ্যে কথা বলার তো সেইগুলো বলেছে। তো সেগুলোর প্রমাণও তোমাদের কাছে আজকে তুলে ধরবো, যে প্রমাণগুলো নিজেই এই বেচু নিজের ভিডিওর মাধ্যমে রেখে দিয়ে গেছে। কারণ বলে না, পাপ বাপকেও ছাড়ে না, আর পাপ যে চোর থাকে, যে চোর থাকে সে প্রমাণ সব সুরাগ রেখে দিয়ে চলে যায়। তো সেই সুরাগগুলোই, সেই প্রমাণগুলোই তোমাদের কাছে আজকে সব তুলে নিয়ে এসেছি, তোমরা শুধু দেখতে থাকো। প্রথমে আসি এই গয়না চুরি নিয়ে কথাবার্তা বলতে। এই গয়না চুরি, গয়না চোর, গয়না চোর তাকে দেখেছো দিনের পর দিন গয়না চোর হিসেবে মানে ব্লেম করা হয়েছে, গয়না চোর হিসেবে সাব্যস্ত করে দেওয়া হয়েছে। কেন? কারণ বেচুর আসল রূপ মুখোশটা যাতে বেরিয়ে না আসে, আসল রূপটা যাতে খসে না পড়ে, তো সেই জন্য দিনের পর দিন একটা মাকে মলেস্ট করেছে এই সোশ্যাল মিডিয়াতে তার পোষ্য সারমেয় যাদেরকে দিয়ে সে করিয়েছে। কারণ বলছি, সেই সময় যখন করানো হচ্ছিল তখন এই নোংরা আস্তাকুড়ের জঞ্জালটা মুখোশধারীটার মুখ থেকে কোনোদিন কোনো রকমভাবে কোনো প্রোটেস্ট বেরায়নি, উল্টে তাদেরকে দিনের পর দিন সমর্থন দিয়ে বলে গেছে যে এ দারুণ ভিডিও করছে, সে দারুণ ভিডিও করছে। এমনকি বিদেশি জারজের কাছে পর্যন্ত কিছু কিছু নোংরা মিথ্যে প্রমাণ পর্যন্ত জুটিয়ে দিয়ে তাকে হ্যারাসমেন্ট করিয়েছে, এখান থেকে করাতে পারবে না বলে বাইরে থেকে পর্যন্ত করিয়েছে। তো এবারে আসি তোমাদেরকে গয়না চুরির গল্প নিয়ে। তো গয়না চুরির গল্প শোনাবার আগে তোমাদেরকে একটা ক্লিপিং শোনাই, তো তোমরা মন দিয়ে সেই ক্লিপিংটা ভালো করে শোনো যে এখানে কি বলছে।
আবার প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে মার জীবনের একটা কষ্টের ঘটনা তোমাদেরকে বলবো। চল্লিশ বছর আগে মার বিয়ে হচ্ছে। তো এখানে আসার পরে তারপরে দু তিন মাস ভালোভাবে গেছে। একটা এতটাই খারাপ দিন এসেছিল, সেই দিনে এই শ্বশুর বাড়িতে হয়েছিল ডাকাত। তো ডাকাত পড়ে মার বিয়ের সময় বাবার বাড়ির থেকে যেই গয়নাগুলো দিয়েছিল, তো ডাকাতে সেগুলো নিয়ে যায় ডাকাতি করে। তো মার কাছ থেকে সেই গয়নাগুলো হারিয়ে যায়।
শুনে নিয়েছো? শুনে নিয়েছো? তো এইটি মা নিজের ভিডিওতেই, মানে তার চ্যানেলটা তো তারই ছিল, এখন তো সবই লুটে পুটে খাওয়ার ধান্দা করছে, কারণ জানে তো এছাড়া আর কোনো গতি নেই, এছাড়া তার আর কোনো গতি নেই। কারণ দেখছো সারাক্ষণ লোককে ঢপের চপ, ইমোশনাল গল্প, এই করবো সেই করবো, হ্যান করেগা ত্যান করেগা, ব্যবসা করেগা, বিজনেস করেগা। আর একজন দেখো, একজন দেখো এগিয়ে যাচ্ছে, দেখো সে মুখে বলে না, সে কাজ করে দেখাচ্ছে, যেটা বলছে করব তো সেটা করছে, বুঝতে পেরেছো? এরপরেও তোমাদেরকে বলছি, আর যেটা মেন আসল করার সেটাও করবে, বুঝতে পেরেছো? কোলে তো কাউকে তুলবেই, ঠিক আছে, শুধু অপেক্ষা করো, দেখতে থাকো। তো এবারে আসি এই গয়না চুরির গল্পটা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আজ থেকে তিন বছর আগে, তিন বছর আগে করা ভিডিওতে সেইখানে প্রকাশ্যে বলছে যে ওর যে ঘরের ওই কাঠের গুঁড়ির যে জীবনসঙ্গী রয়েছে, সেই জীবনসঙ্গীর যা যা গয়না, যা যা গয়নাগাটি ছিল সবগুলো নাকি ডাকাতি হয়েছিল আজ থেকে চল্লিশ বছর আগে যখন বিয়ে করে এসেছিল, তার দু তিন বছর পরেই নাকি ডাকাতে ডাকাতি করেছিল। তো ডাকাতে নাকি ডাকাতি করে নিয়ে সব চলে গেছিল। তখন থেকেই ওই কাঠের গুঁড়ির যে জীবনসঙ্গী, তার মন আর মেজাজ খুব খারাপ থাকে, দেখেছো মুখে কোনো হাসি নেই, দেখতেই পেয়েছো তোমরা। আর বেচু ও অসাধারণ শর্ট ভিডিও করছে, কাঠের গুঁড়ির জীবনসঙ্গীকে দাঁড় করিয়ে মনে হচ্ছে বাঁশ গাছের চারদিকে ঘুরে বেড়াচ্ছে। বাঁশ গাছের না আছে কোনো ইমোশন, না আছে কোনো কিছু, কোনো উত্তর নেই, কোনো রিফ্লেকশন নেই, কিচ্ছু নেই। বেচু শুধু ঘুরেই গেল। আর বেচু কেন করলো এটা? বেচু করলো কারণ বেচু এঁচুকে মিস করছে, তো সেই জন্য সেই শর্ট ভিডিওটা তার উদ্দেশ্যেই করলো, বুঝতে পেরেছো কি না? সবই বোঝা যাচ্ছে কি জন্যে করছে, কেন করছে। আর উল্টো দিক থেকে কে কোথায় পুজো দিতে যাচ্ছে, হ্যাঁ, তারপরে মানে কত তাড়াতাড়ি আসবে সেটাও ভাবছে যে ফিরে যাচ্ছি আবার আসতে পারবো কি না, কোথায় ফিরে যাচ্ছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। কারণ পাখি ঘুরতে বেরিয়েছিল, উড়তে বেরিয়েছিল, ওড়া হয়ে গেছে, এবার আবার যাবে, কারণ তাকে তো ছেড়ে থাকতে পারবে না, আর আর আরেকজনও ছেড়ে থাকতে পারবে না। সেই জন্য বললাম বাঁশ গাছের চারিদিকে মানে রিলস করছে, বুঝতে পেরেছো? বাঁশের কোনো বাঁশের কোনো ইমোশন নেই, কোনো রিফ্লেকশন নেই, কোনো এক্সপ্রেশন নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবারে আসি, যদি ডাকাতেই চুরি করে নিয়ে সব চলে গেছিল, তাহলে তাদের আর ছিলটা কি চুরি করার? যদি ডাকাতেই চুরি করে নিয়ে সব চলে গেছিল, তাহলে তাদের কাছে ছিলটা কি আর চুরি করার জন্যে? যে মালটা নিজে, মানে গয়না, বিয়ের সময় জানো তোমরা মেয়ের ঘর থেকে তার বাপের বাড়ির তরফ থেকে গয়নাগাটি মেয়েকে দেওয়া হয়, তো সেইগুলো তো তার নিজের প্রাপ্য নিজস্ব জিনিস, তো সে সেগুলো নিয়ে যাবে না?
সে সেইগুলো নিয়ে যাবে না, তো তার তো অধিকার তার মধ্যে, তো সেগুলো নিয়ে গেছে, কারণ জানে এগুলো এখানে থাকলে এগুলোকেও গায়েব করবে। রাতারাতি যদি পাঁচ লাখ টাকা গায়েব করে দিতে পারে অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট, কারোর এত কিছু ক্ষতি হয়ে যাওয়ার পরে তার মাথা যদি টাকার দিকে চলতে পারে, তাহলে ভাবো কত বড় কত বড় বিটকেল জিনিস এগুলো, তোমরা শুধু ভাবো, ঠিক আছে? তো যাই হোক, তো সেহেতু সেগুলো সে নিয়ে গেছিল। আর এবারে তোমাদেরকে বলি যে কেন সেই সময়কে সেই সময় এটিএম কার্ডকে নিয়ে যায়নি। সেই সময় এটিএম কার্ডকে নিয়ে যায়নি কারণ বললাম না, সবার ভাবনা চিন্তা এক হয় না। এই নোংরা আস্তাকুড়ের জঞ্জালগুলোর ভাবনা চিন্তাই সবসময় নোংরা নোংরা, কেউ পান্থনিবাস, কেউ উনপঞ্চাশ, কেউ আবার যাই হোক যাই হোক বুঝতে পারছো তোমরা। তো সেরকমই ভাবনা চিন্তা এদের। তো সেখানে সেই সময় মাটি আগে ভেবেছিল নিজেকে বাঁচাই, কারণ সেই রাতে তার জীবন বিপন্ন হওয়ার একটা প্রবণতা দেখা দিয়েছিল। তো সেই জন্যে সেই রাতে সে আগে সেখান থেকে চলে যায়, নিজের জিনিসপত্রগুলো গুছিয়ে। আর তার মাথায় এটা ছিল যে আমি পরবর্তী সময় আমার যেটা দরকার এটিএম কার্ড সেটা কেউ নেবো। তার জন্য তোমরা দেখেছো আগে নিজের জিনিসপত্র যেগুলো লিগালি জিনিসপত্র সেগুলো সে নিয়ে গেছে, ঠিক আছে। নিয়ে যাওয়ার পরে কারণ নিজেকে আগে বাঁচাতে হবে, সেখান থেকে সরে চলে গেছে। তারপরে দেখেছো সেই রাতে সে এক জায়গায় বসেছিল, প্রশাসনের কাছে বসেছিল এটিএম কার্ডকে নেওয়ার জন্য, বুঝতে পেরেছো? সেখান থেকে নিয়ে গায়েব হয়ে গেছে বেচু, সেখান থেকে নিয়ে রাতারাতি গায়েব হয়ে গেছিল এই বেচু, গোপন ডেরায় পালিয়ে গেছিল। গোপন ডেরা থেকে কাঁদতে কাঁদতে ভিডিও করে ইমোশনালি খেলা খেলা শুরু করে দিয়েছিল সেই রাত থেকেই। তো তারপরেও মা ভেবেছে, যখন দেখলো এখন আসেনি, তখন ভেবেছিল যে আমি যেই জায়গায় আইন আইনানুগ ব্যবস্থা নেবার তো সেইখানে নেবো, কিন্তু ততদিন যতদিন ওখানে আছে ততদিন সে থাক এটিএম কার্ড, কারণ তার কোনো রকমভাবে ক্ষতি হয়তো সেখানে হবে না এখন। তো আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আমি যে নিয়ে আসবো, আমার নিজের তো কোনো কিছু ঠিক নেই, আমি তাকে খাওয়াবো কি রাখবো কি, সব কিছু কি আর মা বাবার ঘাড়ে তুলে দেওয়া যায়? তখন অনেক ভাবনা চিন্তা করে সে সেই জিনিসটাকে নিজের বুকের ওপরে পাথর চাপিয়েও চুপচাপ ছিল, চুপচাপ ছিল। তো যথারীতি এগুলো ছাড়ি মেন পয়েন্টে আসি, যেটা হচ্ছে ডাকাতি। যদি তাদের সব কিছু নিয়েই চলে গেছে, ঠিক আছে, তাহলে আর চুরি করার থাকলো কি? যেটা নিয়ে গেছে তার প্রাপ্য জিনিস সে নিয়ে গেছে। আর এইটাকে নিয়েই দিনের পর দিন দিনের পর দিন মিথ্যেচারিতা করে করে পাবলিককে মোল্ড করেছে, পাবলিকের কাছে ইমোশনাল খেলা খেলে বারবার একটা এজেন্ডা তৈরি করিয়ে যে মায়ের চরিত্র খারাপ, মা চোর, মা এই মা ওই বলে বলে দিনের পর দিন ভিডিও করে করে তার চরিত্র হনন করে করে বেচুকে ভালো প্রতিপন্ন করতে গেছে, আর এদিকে মাটিকে নিম্ন রুচির প্রতিপন্ন করার জন্য চেষ্টা করে গেছে। তো যেখানে তোমরা দেখতে পাচ্ছ নিজের মুখেই বলছে, আর তার সেই ঘরে বসেই বলেছে সেই ভিডিওতে যে যা হয়েছে ডাকাতি হয়ে চলে গেছে। মায়ের মন তারপর থেকে খুব খারাপ, খুব কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে, কারণ এরা তো জীবনে কোনো কিছু দেখেনি, তো চলে গেছে আর কি হবে তাই বলো না, চলে গেছে আর কি করা যাবে। ওই জন্যে সেই দুঃখ কষ্টে সেই দুঃখে কষ্টে কাঠের গুঁড়ি খালি হাঁড়ি নিয়ে কোথাও লুকিয়ে রেখেছিল। সেই দেখে দেখেই তার কবিতা বেরায়, আহা ছিল গয়না সবই হয়ে গেল কয়লা। বুঝতে পেরেছো তো? এরকম ধরনের কবিতা টবিতা অনেক কিছু বেড়ায়। আমি তার উদ্দেশ্য বলছি, কাঠের গুঁড়ি, কবিতাকে একটু রেহাই দাও, ঠিক আছে? কবিতাকে একটু রেহাই দাও, নাহলে বুঝতে পেরেছো তো এমন ব্যাটিং করবো সব বল মাঠের বাইরে যাবে, এমন এমন কবিতা লিখবো, ঠিক আছে? তো যাই হোক, আসি এরপরে আসি। এর পরের ব্যাপার হচ্ছে যেটা তোমরা দেখেছো যে মাকে নিয়ে বলা হয় যে বিয়ের আগে সে চার পাঁচ রাত নাকি সেখানে কাটিয়ে, মানে তাকে চরিত্রহীন প্রমাণ করতে হবে, সেই চেষ্টা প্রচুর করেছে এই সারমেয়গুলো, আর সারমেয়গুলোর মারফত করিয়েছে। তখন এই জানোয়ারটা মুখ বন্ধ করে চুপ করে বসে বসে শুনে গেছে, দেখে গেছে, তাদেরকে প্রলুব্ধ করেছে, উদ্বুদ্ধ করেছে যে আরও এইভাবে চরিত্র হনন করাও, ঠিক আছে? আসল সত্যি ঘটনা তোমাদেরকে বলি। সত্যি ঘটনা হচ্ছে এই বিয়ের যে কি বলে ওটাকে বেশ, এই বিয়ের যে ঘটকালি কে করেছিল, প্রথম তার প্রশ্নে আসি। এই বিয়ের ঘটকালি করেছিল এই বেচুদের বাড়ির পেছনে থাকা এক কাকিমা, বুঝতে পেরেছো? যে রীতিমতো সম্পর্কে সম্পর্কে ঠিক আছে, মাটির পিসি হয়, মাটির পিসি হয়। তো এই বেচুর জন্যে কুড়ি পঁচিশখানা নাকি সম্বন্ধ এসছিল, কিন্তু বেচুকে লাত মেরেছে, অনেক কিছু করেছে, ঠিক আছে? তো বেচুকে কেউ পছন্দ করছিল না। তো যথারীতি এরম করতে করতে আর এদিকে মেয়ের পক্ষ থেকেও ছেলে খোঁজা হচ্ছিল। তখন সেই কাকিমাটি এই বেচুর জন্য এর আগে অনেক রকমের মানে কি বলবো সম্বন্ধ এনেছিল যেগুলো হয়নি। তারপরে এই কাকিমাটি যখন জানতে পারে যে তাদেরও বিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, ব্রাহ্মণ ঘরের ছেলে খুঁজছে, কিন্তু তারপরে তারা স্থির করে ব্রাহ্মণ ঘরের ছেলে না হলেও হবে, যাকে দিবি তাকেই যদি ভালো ছেলে হয় তো দেওয়া যাবে, ভালো পরিবারের হলে। তো তখন কি করে সেই কাকিমাটি বলে, মানে বেচুর হিসাবে কাকিমা, তার হিসেবে পিসি, মানে মেয়েটির পিসি হয়। তো তে তখন বলে আমার একজন রয়েছে, তো তোমরা দেখতে পারো, কথা বলে দেখাশোনা করতে পারো, তো হতে পারে। তো দেখাশোনা এগায়, দেখাশোনা সবকিছু হয়, ফিক্সড টিক্সড হয়ে যায়। তারপরে প্রথম তোমাদেরকে বলি, প্রথম বেচুর ঘরে দেখতে এসেছিল মাটির বাবা। মাটির বাবা দেখতে এসেছিল, ঘরদোর জানো যে একটা মেয়েকে তুলে দেবে একজনের হাতে, এমনিতে তো যেন বেকার বেকার, শুধুমাত্র দেখেছে যে মানে একটা দেখছে যে স্থিতিশীল রয়েছে, যা জমি জায়গা রয়েছে, কোনোদিন যদি দরকার পড়ে কোনো কিছু অন্ততপক্ষে খাবারটা কম পড়বে না, তাই তো খাওয়া খাওয়াতে পারবে অন্ততপক্ষে আমার মেয়েকে, ঠিক আছে। তো সেহেতু দেখে টেখে তখন পছন্দ হয়েছিল। তো প্রথম এদের বাপে এর বাড়িতে আসে, বেচুর বাড়িতে আসে মেয়েটির বাবা। মেয়েটির বাবা প্রথম বেচুর বাড়িতে এসে বেচুর সবকিছু দেখে টেকে যায়, গিয়ে তারপরে বাড়িতে বলে যে সব ঠিকঠাক আছে, দেখে এসছি, চলে যাবে মোটামুটি, ঠিক আছে, মেয়েকে চালিয়ে দিতে পারবে। এরপরে কি হয়, ওরা ভেবেছিল যে মেয়ের পুরো পরিবার আসবে, কারণ বাবা তখন ছাড়েনি, আগে বললো আমি গিয়ে দেখে আসি, তারপরে তোমরা নয় গিয়ে দেখে এসো একদিন। এবারে পুজোর সময়, কোনো একটা পুজোর সময় সপ্তমীর দিন, পয়েন্ট টু বি নোটেড, কোনো একটা দুর্গা পুজোর সময় সপ্তমীর দিন মেয়ে আর মেয়ের মা আসে কার বাড়িতে তোমরা জানো? মেয়ে আর মা আসে সেই পিসিটির বাড়িতে যে সম্বন্ধ করছিল, যে ঘটকালি করছিল, তার বাড়িতে আসে। গাড়ির থেকে যখন নাবে তখন এই বেচুদের বাড়ির সামনেই নাবে, কারণ এই বেচুদের বাড়ি ডিঙিয়েই সেই পেছনের বাড়িতে যেতে হয়, পয়েন্ট টু বি নোটেড। তো তখন তার পিসি কি করেছিল যে যেহেতু তার বাড়িতে বসাতে হবে তো এদের বাড়িতে একটু বসাই। তো বসিয়ে টসিয়ে যখন দেখবে এরকম স্বাভাবিক হয় যে কোনো একটা সম্পর্ক হচ্ছে, সম্পর্ক স্থাপন হতে যাচ্ছে, মানে পাত্রপক্ষ আর পাত্রীপক্ষের দিক থেকে, তো তখন সে সবসময় চেষ্টা করবে যে ওইখানেই থাক, তাহলে ওদের একটু বুঝুক, দেখে নিক ওদের সব কিছু। তো সেখানে তখন দেখেছে যে বেচু নাকি নিজের জামা কাপড় নিজেই কেচেছে, নিজে অনেক কিছু কাজকর্ম করেছে, কাজ থেকে এসে তখন তো জানো তোমরা কি করতো, ওই কাজ করতো, নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, ঠিক আছে, ছিছি ক্যামেরার কাজ করতো, ওই জন্য এখন ছিছি বাহিনী বাহিনী বানিয়ে রেখেছে লোকের চরিত্র হনন করাবার জন্য, বুঝতে পেরেছো? তো তখন মেয়েটি দেখে যে না, নিজের হাতে নিজে কাজবাজ করছে, তো আসলে ইমপ্রেশন করার চেষ্টা করেছে বেচু, নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো ইমপ্রেশন হয়েছিল। কোনো রকম ভাবেই তার বাড়িতে তারা কোনো দিনই ছিল না, মানে কোনোটা রাত কাটায়নি, ছিল তার পিসির বাড়িতেই, ছিল তার পিসির বাড়িতে, বেচুর পেছনের বাড়িতে পিসির বাড়িতেই ছিল সে, বুঝতে পেরেছো? তারা ছিল তার মা আর সে। কিন্তু সেইটাকে নিয়েই দিনের পর দিন চরিত্র হনন করাবার জন্যে, দিনের পর দিন সেই মেয়েটিকে সোশ্যাল মিডিয়াতে হেনস্থা করার জন্যে মিথ্যের পর মিথ্যে রটনা এই আস্তাকুড়ের জঞ্জালগুলো মারফত এই বেচু করিয়ে গেছে। তো সত্যি ঘটনা হচ্ছে এইগুলো। তারপরেও তোমাদেরকে বলি, এই বেচুর ঘরের কাঠের গুঁড়ির কত যে সুরসুরানি তোমাদেরকে সেটাও বলি। সেখানে ভিডিওতে বলা হচ্ছে যে এই বেচুর ঘরের কাঠের গুঁড়ির এতই সুরসুরানি যে কখন বিয়ে হবে, কখন সেই মেয়েটি ঘরে আসবে, তার সব থেকে উৎফুল্লিত হচ্ছিল, সব থেকে কোয়ারি যাচ্ছিল, সব থেকে প্রশ্ন যাচ্ছিল এই বেচুর ঘরের কাঠের গুঁড়ির। এই কাঠের গুঁড়ি নাকি বারবার প্রশ্ন করছিল, এই ওরা আসবে না, এই ওরা আসবে না, এই ওরা আসবে না। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? দেখার সময় ওদের বাড়িতে যখন দেখতে গেছিল প্রথম মেয়ে, একশো টাকা দিয়েছিল মাটির হাতে, বুঝতে পেরেছো? মাটির হাতে বেচুর ওই কাঠের গুঁড়ি একশো টাকা দিয়েছিল। দেওয়ার পরেই থেকেই উদ্গ্রীব হয়ে ওঠে, একশো টাকা দিয়ে এসছি, সেটাকে তো উসুল করতে হবে না, এরকম করে একটু দেখতে হবে, যখন বসে থাকবে দূরে কিছু খাওয়াবে তখন এরকম করে দেখতে হবে, বুঝতে পেরেছো? তো উদ্গ্রীব হয়েছিল। উদ্গ্রীব হওয়ার পরে বারবার বলতে থাকে তারা, ওরা আসবে না, ওরা আসবে না, কবে আসবে, ওরা কিছু প্রশ্নের উত্তর দিচ্ছে না, কি করবে ওরা, কি করবে ওরা, বুঝতে পেরেছো? বুঝতে পেরে গেছো যে এর কেমন ধরনের সুরসুরানি? তো প্রথম থেকেই সুরসুরানি ছিল তার প্রতি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবারে আসি আর একটা বিষয়, যেটা হচ্ছে এই শুধুমাত্র দুর্গাপুজোর সময় সপ্তমীর দিন চার পাঁচ দিন মানে ওই পিসির বাড়িতে থাকা নয়, আর সেটাকে নিয়ে এরকমভাবে গসিপ ছড়ানোই নয়, ইভেন তারা ইভেন তারা সরস্বতী পুজোতেও ঘুরতে বেরিয়েছিল, সরস্বতী পুজোতেও তারা দেখা করেছিল, ঠিক আছে, উইথ ফ্যামিলি, কখনোই একা নয়, উইথ ফ্যামিলি। সেই সময় কোনো ভাই ছিল, কোনো বোন ছিল, সেগুলোকে নিয়ে এই বেচু নিজের থেকেই ফোন করতো, মাটি করতো না, বেচুই ফোন করতো, কারণ এগুলো স্বাভাবিক, এগুলো স্বাভাবিক। বেচু সেই সময় যা করছিল সেগুলো স্বাভাবিক, নর্মাল যদি দেখাশোনা করে বিয়ে হয়, যখন দেখা যায় হ্যাঁ পছন্দ, দুটো পরিবারের পছন্দ, তখন এগুলো স্বাভাবিক, এগুলো তো হয়ে আসছে। কিন্তু সেইগুলোকে নিয়েই নোংরাভাবে মাটিকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করার জন্য এই নোংরা আস্তাকুড়ের জঞ্জালগুলোকে দিয়ে বেচু এই কর্মকাণ্ডগুলো ঘটিয়েছে। আর সেই প্রমাণগুলো প্রতিটা ভিডিওতে রয়েছে, আজ থেকে তিন বছর চার বছরের আগের ভিডিওতে সব প্রমাণ সমেত রয়েছে, সবগুলো ডাউনলোড করে রেখেছি, আস্তে আস্তে সব খেলা হবে, আস্তে আস্তে সব খেলা হবে, তো বুঝতে পেরে গেছো তোমরা। ইভেন বেচু এক সময় কোনো একটা হাটে, ওই বসবস হাটে, ঠিক আছে, বসবস হাটে গেছিল কাজের থ্রুতে, ওখানে কাজ পড়েছিল। সেই সময়ও এত খুঁজলি এত খুঁজলি, মেয়েটিকে ফোন করে বলে যে আমি এখানে কাজে এসেছি, তুমি আসতে পারবে দেখা করতে? মেয়েটি তৎক্ষণাৎ সেটাকে ডিনাই করে দেয়, কারণ তাদের একটা সম্মান রয়েছে, তার বাবা চাকরি বাকরি করে, কে কোথায় কি দেখবে, কোথায় কি কি মনে করবে, সেই জন্য পত্র পাঠ সেটাকে বিদায় করে দেয় বেচুকে যে না হবে না, পারমিশন ছাড়া কোনো কিছু করতে পারবো না। আর এই মেয়েটিকেই দিনের পর দিন চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করেছে। সুরসুরানি কার তোমরাই দেখো, দিনের পর দিন তাকে ফোন করেছে, এই করবো সেই করবো, দেখা করবো, এই করবো, অনেক কিছু করার চেষ্টা করেছে। বুঝতে পেরে গেছো? পয়েন্ট টু বি নোটেড, তোমাদের সব সব করি ক্লিয়ার করে দিতে পারলাম। যদি ডাকাতি হয়ে গিয়ে থাকে তাহলে গয়না কি করে সে নিয়ে গেল, তাদের কি ছিল সবই তো ধোপা নাপতিতে ধুয়ে গেছিল, ইভেন খাট পর্যন্ত ছিল না। এমন অকাদেদের ভিক ভেঙে এটিএম কার্ডকে শোয়াবার জন্যে খাট পর্যন্ত দর্শকদের কাছে হাত পেতে ভিক ভেঙে তবে চালাতে হয়। তো তাদের কাছে তাহলে কি থাকবে? তাদের কাছে তাহলে কি থাকবে? কি আছে? শুধু শুধু লোকের মারা পয়সাতে, ভিক ভেঙে পয়সাতে পাঁচিল হচ্ছে, খাট আসছে, আলমারি আসছে, গাড়ি আসছে, অনেক কিছুই আসছে, তোমরা দেখতে পাচ্ছ। আর চরিত্র হননের ব্যাপারটা বললাম তোমাদেরকে, যে কোনো রকমভাবেই তার বাড়িতে ছিল না, ছিল তার যে ঘটকালি করেছিল তার বাড়িতেই ছিল, শুধু যাতায়াত ছিল, দেখাশোনা ছিল যে কেমন ধরনের এদের লাইফস্টাইল, কেমন ধরনের এরা চালাচ্ছে, আমি এখানে থাকতে পারবো কিনা, আমি এখানে ঠিক করে সংসার করতে পারবো কিনা, মানুষগুলো কেমন, তো সেটা জানা সেটা তো স্বাভাবিক ব্যাপার। তো চলো, বুঝতে পেরে গেছো এই নোংরাগুলোর নোংরা কীর্তি। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো ভিডিওতে বা লাইভে। আপাতত টাটা।